নমস্কার বন্ধুরা, আজ চলে এলাম নিরামিষ পাঁপড়ের ডালনা নিয়ে। কীভাবে বানাবো চলো দেখাই। প্রথমে দেখুন এই উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি: আদা বাটা, টমেটো বাটা, লঙ্কা, হলুদ, ধনে জিরে আর পাঁপড়। দেখুন পাঁপড়টাকে আমি কাঁচি দিয়ে এইভাবে কেটে নেব। দুটো পাঁপড় নিয়েছি আমি, ছোটো ছোটো করে কেটে নেব এইভাবে। অনেক সময় হয় কি, একঘেয়ে সবজি খেতে খেতে বোর লাগে, তখন এইভাবে যদি বেশ নতুনত্ব আনে, মুখে ভালোও লাগে খেতে, পাঁপড়ের ডালনা করে খেয়ে দেখবেন। আর নিরামিষ বলতে তো মানে যারা নিরামিষ খান তাদের কাছে বেশ ভালোই লাগবে, করে খেয়ে দেখবেন। আমি একটু অন্যরকমভাবে করেছি। প্রথমে পাঁপড়গুলোকে আমি এইভাবে ছোটো ছোটো করে কাঁচি দিয়ে কেটে নেব। সমস্ত মশলা তো রেডি আছেই। আর দেখুন বেসন লাগবে আমার একটু, কারণ বেসনটা দিয়ে পাঁপড়টাকে একটু ভেজে নেব, কারণ পাঁপড় তো খুব পাতলা হয়, ঝোলে দিলে একদম নেতিয়ে যায়। ওই জন্য আমি একটু বেসন দিয়ে ভেজে নেব। কীভাবে করছি ভিডিওটা দেখুন সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবেন। দেখুন আমি এদিকে একটা কড়াতে তেল দিয়ে দিয়েছি আর বেসনটাকে ফেটিয়ে নিয়েছিলাম। এবার আমি একটা একটা করে টুকরো পাঁপড় বেসনের মধ্যে দিয়ে ভেজে নেব। এইভাবে ভেজে নেব। দেখুন আমি এবার পাঁপড়গুলোকে প্রত্যেকটা এরকম করে ভেজে নেব বেসনের মধ্যে চুবিয়ে চুবিয়ে। তাহলে হবে কি, পাঁপড়টা নেতিয়ে যাবে না, খেতে ভালো লাগবে, অন্যরকম লাগবে। অনেকে করেন শুধু পাঁপড় ভেজে দিয়ে দেন ঝোলের মধ্যে, সেটা ঠিক ভালো লাগে না খেতে, কিছুক্ষণ পর আর খাওয়া যায় না। তাই জন্য বেসনটাকে এভাবে ভেজে নেবেন। এভাবে ভেজে নিয়ে করলে খুব ভালো হয় খেতে। এবার আমি একটু ভেজে নিয়ে দেখুন এইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি, তুলে নেব এবার একটা প্লেটে তুলে নিলাম। এটা আমি দেখুন সবগুলো তুলে নিচ্ছি। এভাবে তুলে নিয়ে এবার আমি ওই তেলের মধ্যেই ফোড়ন দেবো প্রথমে, আর একটু আলু দেব। এই আলুটাও তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এবার আমি দেখুন ফোড়ন দিচ্ছি কী কী, এলাচ, দারচিনি, তেজপাতা আর একটু জিরে। এই ফোড়ন দিলাম, এলাচ, তেজপাতা, দারচিনি আর জিরে ফোড়ন দিয়ে এবার আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। দেখুন আদা বেটে রেখে দিলাম, যেহেতু নিরামিষ, টমেটো, আদা বাটা, লঙ্কা বাটা, জিরে এই সমস্ত দিয়ে করবো। দেখুন এবার আমি টমেটো বাটাটা দিয়ে দিলাম। আদাটাকে নাড়াচাড়া করে টমেটো বাটাটা দিয়ে দিলাম। এবার এটা একটু মশলাটার কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করব। তারপর একে একে সমস্ত মশলাগুলো দেবো। প্রথমে আমি জিরের গুঁড়ো দিলাম। আমার রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। দেখুন, হলুদ, জিরে, লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে মশলাটাকে ভালো করে কষাবো। এবার আস্তে আস্তে আমি এর মধ্যে এবারে নুন দেব। মশলাটাকে ভালো করে কষাতে হবে। কষিয়ে এবার নুনটা দিয়ে দিলাম। পরিমাণ মতো, আন্দাজ মতো নুনটা দেবেন। একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি ফাটিয়ে। এটা ভালো সুন্দর ঝাল ঝাল হবে আর একটু গন্ধটাও ভালো হবে। এবার আমি ওই ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে, ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। একটুখানি জল দিয়ে কষিয়ে নিলে ভালো হয়। এবার আমি হয়ে গেছে কষানো, জল দিয়ে দিলাম। দেখুন, একটু জলটা বেশিই দেবো, কারণ পাঁপড় তো ঝোলটা টেনে নেবে। এভাবে ফুটতে দেবো, 5 মিনিটের মতো ফুটবে। ফোটার পর কী করব, আমি গ্যাসটা অফ করে দিয়ে পাঁপড়গুলো দেবো, তা না হলে হবে না। পাঁপড়গুলোকে বেশি ফুটতে দেওয়া যাবে না। দেখুন, আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার আমি একটা একটা করে ওই ঝোলের মধ্যে পাঁপড়গুলো দিয়ে দেব, আর ফোটাবো না। এটা মাথায় রাখবেন, পাঁপড় দিয়ে কিন্তু ফোটানো যাবে না। সমস্ত ঝোলটা হয়ে গেলে, আলু সেদ্ধ হয়ে গেলে, ঝোলটা হয়ে গেলে গ্যাসটা নিভিয়ে দেবেন। এইবার পাঁপড়গুলো ওপর থেকে রেখে দেবেন, একটু চাপা দিয়ে রেখে দেবেন কড়াটা, না দিলেও হয়। 2-3 মিনিট রেখে দিলেই পাঁপড়গুলো সব ভিজে যাবে। ব্যাস, এভাবে রেখে দিন, বেশি নাড়াচাড়ার দরকার নেই। এবার আমি একটা প্লেটে ঢেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে রান্নাটা, খেতেও সত্যি বলছি অসম্ভব ভালো হয়। আপনারা খেয়ে দেখবেন, নিরামিষ যারা খান বিশেষ করে, হ্যাঁ, তাদের একটা সুন্দর মুখরোচক খাবার হবে। ভাতের সাথে পরিবেশন করে দারুণ লাগে খেতে, অসম্ভব খেতে ভালো হয়েছে। এভাবে করে খেয়ে দেখবেন। আবার পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। সবাই খুব ভালো থাকবেন।